আমি মোহাম্মদ শিমুল মিয়া। আমার গ্রামের বাসা পূর্ব নয়নপুর, থানা পলাশবাড়ি, জেলা গাইবান্ধা। তো আমি আমার জীবনের ছোট্ট একটা বায়োডাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। আমার জীবনে লেখাপড়া শুরু আমার আম্মুর হাত ধরে এবং আমার আম্মু হচ্ছে আমার জীবনের প্রথম শিক্ষক। তো আসলে মায়ের কাছ থেকে আমি যতটা শিখেছি, এই জিনিসটা আমার পরবর্তী বিভিন্ন যখন কলেজে, স্কুলে বা প্রাইমারিতে আমি গিয়েছি, আমি সবসময় অনুধাবন করতে পেরেছি যে আমার আম্মু আমাকে ছোটোদের যে শিক্ষাটা দিয়েছিল এইটাই আমার ভিত্তি ছিল এবং উপরের দিকে উঠতে আমাকে এটা অনেক সাহায্য করেছে। আমার প্রাইমারি স্কুল ছিল আমার গ্রামের স্কুল, পূর্ব নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে আমি পিএসসি পাস করি এবং পরবর্তীতে আমলাগাছি বিএম হাই স্কুল থেকে এসএসসি এবং রংপুর সরকারি কলেজ থেকে এইচএসসি পাস। দেন এডমিশনে ইনশাআল্লাহ আল্লাহর সহায় এবং আপনাদের সকলের দোয়ায়, আমার বাবা মার প্রচেষ্টায় আমি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে চান্স পাই এবং সেখানে একশো বিরাশি পয়েন্ট সেভেন ফাইভ মার্ক পেয়ে পাঁচশো নয়তম পজিশন আর কি আমার আসে। এখন সেখানে ভর্তি হওয়ার পর আপনাদের সঙ্গে দেখা এবং আপনাদের সঙ্গে বিভিন্ন কথাবার্তা এবং আমার স্যার আমার স্যার স্যার আমাকে অনেক সাহায্য করছে এবং এই সাহায্য আমি ইনশাল্লাহ যদি সুস্থ থাকি আমার মনে থাকবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন যেন পরবর্তী জীবনে আমি ডাক্তার হয়ে আমার নিজের এলাকায় প্রথমে, তারপর সম্পূর্ণ দেশে এবং যদি আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য এবং শক্তি দেয় আমি যেন।